হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমাদের বাড়ির পাশে লক্ষ্মী পুজো কিন্তু এখনও হচ্ছে। আর এটা হলো আমাদের বাড়ির পাশের কল্পতরুর সঙ্গে লক্ষ্মী পুজো। তো এখানে আজকে অর্কেস্ট্রা হচ্ছে, চলো তোমাদের দেখাই। তো আমরা একটু আসতে দেরি করে ফেলেছি, তো অর্কেস্ট্রা শুরু হয়ে গেছে। এখানে একজন মেল সিঙ্গার গান করছেন। আর কত লোকজন হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিতরে আরও লোকজন আছে। আমরা এমন সময় গেছি যে একটা জায়গায় নেই সামনে যাওয়া, তো দূর থেকে ভিডিও করতে হচ্ছে। ভিডিও কোয়ালিটি একটু খারাপ, তো তোমরা প্লিজ ওটাকে ইগনোর করে পুরো ভিডিওটা দেখো। আর এখানে এত লোকজন হওয়ার পিছনে কিন্তু একটা কারণ রয়েছে। আজকে গীতা LLB সিরিয়ালের গীতা আসতে চলেছে, তাই এত লোকজন এসেছেন অর্কেস্ট্রা দেখতে। তো তোমরা প্লিজ শেষ অবধি দেখো। আর আমার ইচ্ছে ছিল লাইভ করে দেখানোর, কিন্তু আমার ইউটিউব চ্যানেল লাইভ অপশানে একটু প্রবলেম হয়ে গেছে, তো ওটা কিছুদিনের জন্য ডিসেবল রয়েছে। তো পরে যদি কোনো এরকম পারফরমেন্স থাকে তো আমি অবশ্যই তোমাদের লাইভ করে দেখাবো। তো প্লিজ লাইক করো ভিডিওটা। তো এখন কিন্তু আমাদের ডান্স পারফরমেন্স হবে। তো আমি কিন্তু পুরো ভিডিওটা করিনি, একটু একটু করেই ভিডিওটা করেছি, কারণ তোমরা তো জানো পুরো ভিডিওটা করতে গেলে অনেক বড় ভিডিও, লং ভিডিও হয়ে যাবে। আর আমার চ্যানেলে অত বড় লং ভিডিও আমি দিই না, তো তাই করিনি। তো তোমরা দেখো, এনজয় করো। যারা যারা দূর থেকে দেখছো তারা পুরো ভিডিওটা দেখো। এখন কিন্তু আমাদের একজন ফিমেল সিঙ্গার, যিনি ইউটিউবারও, স্বাগতা সামন্ত, তিনি ইদানিং যে আমাদের ফেমাস গায়ক মারা গেছেন জুবিন গার্গ, তাকে শ্রদ্ধা জানাতে তারই গাওয়া মায়াবিনী গানটা গাইছেন। তো উনি একটুখানি গেয়েছেন, তাই একটুখানি রয়েছে গানটা ভিডিওতে।
আর হ্যাঁ, আমি কিন্তু গীতা যখন কি আসে তখন অবধি পুরো ভিডিওটা এই ভিডিওতে দেইনি, তো ওটা আমি নেক্সট একটা ভিডিওতে দেবো, কারণ আমি আমার চ্যানেলে তো খুব বেশি লং ভিডিও ছাড়ি না। তো ওটা যখন আমি অ্যাড করছি তখন অনেক বড় লং ভিডিও হয়ে যাচ্ছে। তো আমি এর পরের ভিডিওতে গীতা যে এসছে, উনি যে গান করেছেন বা ওনাকে যা কোশ্চেন করা হয়েছে, তো আমি পরের ভিডিওতে অবশ্যই দেবো। তো তোমরা প্লিজ ওই ভিডিওটাও গিয়ে দেখে এসো। আর হ্যাঁ, আগে থেকেই জানিয়ে দিচ্ছি যে ওই ভিডিওটার কোয়ালিটিটাও কিন্তু এটারই মতন, কারণ আমরা খুব বেশি কাছে ছিলাম না, তো ভালোভাবে ওনাকে দেখাও যাচ্ছে না। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো, ওই ভিডিওটা যেটা আমি এরপরে দিচ্ছি। তো thank you so much.